হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। দেন আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা বেসিক্যালি ইম্পর্টেন্ট। আজকে আমি মিরপুরের সবচেয়ে বিখ্যাত একটা জায়গা Botanical garden আপনাকে ঘুরে দেখাবো। অ্যান্ড এটার সাথেই আছে বাংলাদেশ চিড়িয়াখানা। আপনারা আসলে দুইটা জিনিস একসাথে ঘুরে দেখতে পারবেন। তো আমি বেশি কথা বলবো না, এটার পাশেই আপনারা দেখেন যে এখানে বাংলাদেশ চিড়িয়াখানা রয়েছে, আপনি আসলে ঘুরে দেখতে পারবেন। এটা ঢোকার জন্য টিকিট প্রয়োজন, তো চলেন আগে টিকিট কিনি।
তো গাইস আমরা অলরেডি গার্ডেনের ভিতরে চলে আসছি। দেন এখন এখানে প্রাকৃতিক, এখানে বেশিরভাগই প্রাকৃতিক বা গাছপালা। এখন আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর পাঁচটি জায়গা দেখানোর চেষ্টা করব। এটা বেসিক্যালি যারা এই গার্ডেনটা garden যেটা, আর এই পাশেই তো চিড়িয়াখানা। দেন এখানে যারা আসবেন, যারা প্রেম করেন, রিলেশন করেন, দূর দূরান্ত থেকে ঢাকার ভিতরে যারা আছেন, তার অলরেডি আমরা চলে আসছি। পাঁচটি জায়গা দেখানোর কথা বলছিলাম আপনাদেরকে। দেন আমরা প্রথম যে জায়গাটি সিলেক্ট করছি, দেখেন এখানে কি সুন্দর একটা জায়গা আপনাদের জন্য রাখছে। বাট তারপরে এখানে একটা জায়গা আছে, দেখাও, এখানে একটা জায়গা আছে। করছি ভাই, কেউ সিরিয়াসলি নেবেন না, কি জায়গা সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। তো এটা হলো এক নাম্বার। দিন এখন আমরা বাকি সেটটা দেখার চেষ্টা করবো। Let's go. So guys আমরা অলরেডি চলে আসছি। এটা হলো যে পদ্মপুকুর। দেন এটা পদ্মপুকুর নামে একটা উদ্দেশ্য আছে, বাট এখানে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছেন, এর কারণে এটাকে পদ্মপুকুর নামে পরিচিত। তো এটা বেসিক্যালি আগে একটু খারাপ ছিল, দেন এখন রিসেন্টলি এটা গাছপালা লাগাইছে। তো দেন এটাও আমরা পলাশ পুকুরের মতো, কিন্তু পলাশ পুকুরটা একটু বড় অ্যান্ড এটা একটু গোল আকারে ছোট। এটা একটু ভালোভাবে আপডেট করছে। দেন আরও আপডেট করার জন্য অনেক কিছুই করছে। পাঁচটা বেসিক্যালি পাঁচটা অপশন বলছিলাম যে পাঁচটা জায়গা ঘুরানোর দেখানোর চেষ্টা করবো। দেন পাঁচটার ভিতরে এটা হলো দুই নাম্বারটা। আমি আগে বলছিলাম যে পলাশ পুকুর দুই নাম্বার, দেন পলাশ পুকুর অ্যান্ড এটা একসাথে, তো ওটা হলো যে পলাশ পুকুর আর এটা হলো পদ্ম পুকুর। সো আমরা এখানে এনজয় করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলো নেক্সট ভিউতে যাই। সো গাইস অলরেডি আমরা সুন্দর একটা জায়গায় চলে আসলাম। এটা হলো তৃতীয় নাম্বার জায়গা। এখানে বেশিকাল মানুষ ছবি অ্যান্ড ভিডিও করার জন্য আসে। অ্যান্ড এখানে যে একটা গোলাপ গোলাপের একটা নার্সারি রয়েছে, যেখানে অনেক অনেক গোলাপ ছিল, বাট এখন নাই, হয়তো গোলাপ যে সময় ফোটে ওই সময় থাকে। তো আমরা অলরেডি তৃতীয় নাম্বার জায়গা অলরেডি ভ্রমণ করা শেষ। যান এখন আমরা নেক্সট জায়গায় যাব। আর এখানে বেসিক্যালি বেশিকাল মানুষ গাছপালা বা এগুলোই বেশি এখানে, বাট কিছু করার নেই, এর জায়গাটা অনেক সুন্দর। তো চলেন যাই নেক্সট টাক্সে।
সো গাইস, আমরা অলরেডি অনেক জায়গায় ঘুরে ফেললাম, দেন তিনটা তিনটা জায়গা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা একটু রেস্ট নিতেছি। দেন এখানে অনেক মানে বেশি পরিমাণ গরম থাকার কারণে আমরা পুরো নার্ভাস হয়ে গেছি, বাট আমাদেরকে এখন পুরো শরীর ঘামে ভিজে গেছে। অ্যান্ড আমার সাথে যে ছিল এতক্ষণ ক্যামেরার বাহিরে, সো আকাশ ভাইয়া, আকাশ ভাইয়া কিছু বলো, কেমন লাগলো তোমার?
সো আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমরা বিশেষ করে একাকিত্ব কাটানোর জন্য কিন্তু জায়গাটা অনেক ভালো।
জি জি
আর আমরা অনেক জায়গায় ঘোরাফেরা করছিলাম, আর চাইলেও আপনারা এখানে ঘুরতে পারেন। আশা করি আপনাদের কাছ থেকে অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে এখানে আপনার বিভিন্ন।
ও গাইস, একটা কথা, আমি আপনাদেরকে পুরো অ্যাড্রেসটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেন আপনারা দেখে যেখান থেকে দেখেন না কেন দূর দূরান্ত থেকে আপনারা এখানে আস আসতে পারবেন। অ্যান্ড পুরো আসার পর আপনারা পুরো মেক করতে পারবেন, অল Botanical garden অন ঘুরতে পারবেন। তো আমরা অনেকক্ষণ বসলাম, এখন আমরা একটু আবার যে চতুর্থ নাম্বার টাস্কটা আছে, যেটা আমরা চার নাম্বারে যেটা আমি আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করব, সো ওই ভিউটার কাছে যাব অ্যান্ড আপনাদেরকে ফুল ভিডিওটা দেখার একটু অনুমতি রইল, ফুল ভিডিওটা দেখবেন অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাইস চলেন next video.
So alright guys, আমরা চলে আসি নেক্সট ভিউতে। এখানে এসে দেখলাম যে এখানে একটা শিশু পার্কের মতো, এখানে শুধু বাচ্চারা খেলাধুলা করে অ্যান্ড এদের সাথে তার মা বাবা সবাই সহকারী সবাই আসেন, তারা নিয়ে আসেন এবং এখানে খেলাধুলা করেন। শুধু এর জন্যই এই জায়গাটা, আর কিছুর জন্য না।
সো গাইস, আমরা দেখতে দেখতে অলরেডি সর্বলাস্ট যে জায়গাটা আছে গার্ডেনের, বোটানিক্যাল গার্ডেনের সর্বলাস্ট যে পজিশনটা আছে, দেখেন সর্বলাস্ট যে পজিশনটা আমরা সেখানেই চলে আসছি। তো এখানের ভিউটাও অনেক সুন্দর, যারা সুন্দর সুন্দর মুহূর্ত কাটাতে মুহূর্ত কাটাতে চান অ্যান্ড আপনারা যদি আড্ডা দিতে চান বন্ধু বান্ধব সাথে বা যার সাথে হোক, আপনারা যারা আড্ডা দিতে চান অবশ্যই আসবেন। আর এখানে বেশিরভাগ প্রাকৃতিক বা গাছপালা এগুলাই বেশি। তো এটা লাস্ট পজিশন, এখানে কিছু জায়গা আছে যেটা কিনা আটকানো আছে। এখানে পজিশনটা এখন বর্তমানে আটকানো আছে, দেন ঢোকা সম্ভব না, ঢুকতে পারলে অবশ্যই আপনাদেরকে দেখাইতাম। ওখানে সুন্দর একটা জায়গা আছে। তো এখানে এই যে জায়গাটা আছে, এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার করেন বা যারা টিকটক বা রিলস তৈরি করেন তাদের জন্য এই জায়গাটা বেস্ট, বা এখানে আসলে এগুলো করতে পারবেন। ভালো লাগবে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং যদি ইউটিউব দেখে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন অ্যান্ড বেল আইকনটা অল প্রেস করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।